Hello and welcome to a new video. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন update master ইউটিউব চ্যানেল, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা পেজটিকে লাইক করে দিন, ফলো করে দিন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কাজে লাগবে। তো ভিডিওর যে বিষয়বস্তু সেটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে সুপ্রিম নির্দেশে যেটা এসএসসি পরীক্ষা পুনরায় নেওয়ার যে বিজ্ঞপ্তি সেটাকে আগামী সপ্তাহে প্রকাশ হতে চলেছে। এরকম ধরনের তথ্য কেন আসছে সেটা ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন। তো শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একত্রিশে মে দু হাজার পঁচিশের মধ্যে বিজ্ঞপ্তি আসার একটা ব্যাপার আছে, রায় আছে বা নির্দেশ আছে, এবং তার সাথে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নিয়োগ সম্পন্ন করার একটা ব্যাপার আছে। তো এর মধ্যে আপনারা জানেন যে specifically not to be tainted এবং স্পেসিফিক্যালি টেন্টেড দুটো ব্যাপার আছে, এবং তার সাথে যারা কিছুদিন আগেই দুটো মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনের আমরা যা মানে রায় দেখেছি আর কি, সেটা সুপ্রিম কোর্টে খারিজ হয়ে গেছে। একটা ছিল র্যাঙ্ক জাম্প ক্যান্ডিডেটদের করা, সেটাও খারিজ হয়েছে, এবং তার সাথে যারা ওই মানে নম্বর ম্যানিপুলেট করে যে চাকরি পেয়েছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু খারিজ হয়ে গেছে। অর্থাৎ তারা কিন্তু সেই স্পেসিফিক্যালি টেন্টেডের জায়গায় কিন্তু তারা চলে গেছেন, এবং specifically not to be tainted যারা, তারা তাদের যে লিস্ট সেটা কিন্তু অনেক দিন আগেই স্কুলে স্কুলে পৌঁছে গেছে, তাদের বেতন কিন্তু চালু আছে। এখন ব্যাপার হচ্ছে যে তাহলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কবে আসবে? সুপ্রিম নির্দেশ অনুসারে তো আর হাতে মাত্র সময় সাত দিন, তো সাত দিনের মধ্যে কি বিজ্ঞপ্তি আসবে? হ্যাঁ, এই ধরনের একটি খবর পাওয়া যাচ্ছে। যদিও পুরো ব্যাপারটা ক্যাবিনেট আন্ডারে এখনো বিচারাধীন বা ফাইনাল ডিসিশন এখনো পেন্ডিং আছে পুরো ব্যাপারটা, তাও সূত্র মাধ্যমে যে খবরটা পাওয়া যাচ্ছে যে পরীক্ষাতে কিছু রদবদল হতে চলেছে, ওএমআর যে কার্বন কপি সেটা দেওয়া হতে পারে, এবং তার সাথে পরীক্ষার যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য বা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের নম্বর বাড়ানো হতে পারে, এবং তার সাথে যে একাডেমিক আছে সেই নম্বরের ওয়েটেজ যেটা সেটা কিন্তু কমানো হতে পারে। অর্থাৎ যে ওয়েটেজ থাকে ওয়েটেজের মধ্যে বিভিন্ন রকম ভাগ থাকে, আপনারা জানেন যে একটা ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট এবং তার সাথে যে একাডেমিক, এই সমস্ত আলাদা আলাদা ভাগ থাকে, এবং রিটেন এক্সাম বা ওএমআর যেটা পরীক্ষাটা হচ্ছে সেটা, অর্থাৎ টেট টাইপের যেটা হচ্ছে সেটা। তো এই ব্যাপারগুলো নিয়ে রদবদল হওয়ার সম্ভাবনা আছে, এবং পুরোটাই সম্ভাবনা স্তরে এই কারণে আছে কারণ এখনো পুরো ব্যাপারটা ড্রাফট আকারে ধরুন আছে, এখন পুরো ফাইনালাইজ হয়নি ব্যাপারটা, তবু যেটা হালকা করে আভাস পাওয়া গেল সেটা কিন্তু আপনার সাথে শেয়ার করা হলো। অর্থাৎ খুব সম্ভবত এক দুদিন বা এক সপ্তাহের মধ্যেই নতুন খবর পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যখন অফিসিয়াল নোটিশ বেরোবে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব এবং পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করবো এবং লাইভ দেখাবো। তো অবশ্যই ভিডিওটি লাইক করে রাখুন, দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়া লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করতে ভুলবেন না। Thank you so much for watching.